নিম্নচাপের প্রভাবে ফের একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বাংলার জেলায় জেলায়। বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ফের ভাসতে পারে বাংলার ছয় জেলা। বর্ষার বিদায় বেলায় ফের ভাসাবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের আট জেলায় জারি সতর্কতা। দ্রুত বিদায় নিতে চলেছে বর্ষা, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে আগামী দুই দিন। এদিকে আবার বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যার ফলে কালীপুজোর মধ্যে নিম্নচাপের আশঙ্কা বঙ্গোপসাগরে। এর ফলে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা জেলায় জেলায়। তবে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, কালীপুজোর সময় কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে যা কী শীত পড়বে বাংলায়, এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বাংলার জেলায় জেলায় ফের আসছে ভারী বৃষ্টি। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে এই মুহূর্তে বঙ্গোপসাগরে অর্থাৎ মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যে ঘূর্ণাবর্তটি কালীপুজোর মধ্যেই একটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপ নিতে পারে। এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নিলেই কালীপুজোর আগে থেকেই মোটামুটি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে, সাথে দমকা ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। তবে আসবো এই আপডেট নিয়ে যে নিম্নচাপ কতটা তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে কালীপুজোতে বৃষ্টির একটা প্রভাব পড়বে। তার আগে জানিয়ে দেব সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে জানিয়ে দেব সোমবার সকাল থেকেই দিনভর পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। এদিকে আগামী দু একদিনের মধ্যেই বর্ষা বিদায় নেবে পুরোপুরি। তবে এখনও একটা বর্ষার অশনি সংকেতের আভাস পাওয়া যাচ্ছে, যেহেতু এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। তবে সোমবার কেমন থাকবে সকাল থেকে দিনভর আবহাওয়া? সকাল থেকে সোমবার পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলি পরিষ্কারই থাকবে, অর্থাৎ রৌদ্রোজ্জ্বল থাকবে। তবে বাংলাদেশের কিছু কিছু অংশ যেমন রংপুর এবং এদিকে গোয়ালপাড়া, পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলির এদিকে জলপাইগুড়ি জেলা, এদিকে পঞ্চগড়, দেবগঞ্জ, বোদা এবং শীতল শীতলকুচি এসব অংশে সকালের দিকে একটু মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তবে বেশিরভাগ অংশটাতেই কিন্তু বঙ্গোপ এদিকে বেশিরভাগ অংশটাতেই পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ প্রান্ত পরিষ্কার বা রৌদ্রোজ্জ্বলই থাকবে এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেও কিন্তু সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল থাকবে। অর্থাৎ সোমবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই আপডেটে আসবো। তার আগে দুপুর থেকে মোটামুটি বা পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা সহ এদিকে খড়গপুর এলাকা এবং হুগলি জেলা, এদিকে পাশাপাশি পূর্ব বর্ধমান জেলা, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা জেলা এবং এদিকে উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দিকে দুপুরের পর থেকে একটু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যেতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা এবং কুমিল্লার দিকটা এবং মহেশখালী এসব অংশে অংশে কিছু কিছু এলাকায় কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা থাকছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা এবং দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ির দিকটা দুপুরের পর থেকে একটু মেঘাচ্ছন্ন থাকবে এবং দিনের একাধিক সময় একটু ঠান্ডা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে দিনের বেলায় পারদ চড়লেও সন্ধ্যার পর বা রাতের দিকে পারদ কিন্তু নিম্নমুখী হবে, অর্থাৎ শীতের আগমন আসছে। তবে সোমবার যদিও বা একটু মেঘাচ্ছন্ন ভাব থাকবে এবং মঙ্গলবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, মঙ্গলবার সকাল থেকেই মোটামুটি পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তই থাকবে একদম রৌদ্র রৌদ্র ঝলমল এবং বাংলাদেশের জেলাগুলো একই রকম থাকবে, আবহাওয়া শুকনোই থাকবে। এই মুহূর্তে মোটামুটি খুব একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকা দেখা যাচ্ছে না। যদিও বা এদিকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, প্রথমে জানিয়েছি যে ঘূর্ণাবর্তটি বর্তমানে বঙ্গোপসাগর অর্থাৎ মধ্য বঙ্গোপসাগর অবস্থান করছে। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু ফের একবার সরি এই ঘূর্ণাবর্তের প্রভাবে ফের এই ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তা থেকেই কিন্তু ফের একবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবার আমরা জেনে নেব যে সোমবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মোটামুটি এখন প্রত্যেক দিন কিছুটা করে তাপমাত্রা নিম্নমুখী হতে থাকবে, এক ডিগ্রি দুই ডিগ্রি সেলসিয়াস করে ধীরে ধীরে নিম্নমুখী হতে থাকবে তাপমাত্রা। কারণ এই মুহূর্তে বিহার এবং ঝাড়খণ্ড পেরিয়ে আসছে পশ্চিমে বাতাস, যে ক্ষেত্রে এখন কিন্তু তাপমাত্রা নিম্নমুখী হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। তবে এদিকে পূর্বের রাজ্যগুলি আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যেও কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে। তবে সোমবার বৃষ্টির সম্ভাবনা শুধুমাত্র বাংলাদেশের কিছু কিছু অংশে থাকছে, যেমন ঢাকা সহ এদিকে ঢাকা এবং ময়মনসিংহ বিভাগ, কুমিল্লা এবং সিলেট বিভাগ এই অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের একটা সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলা এদিকে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগ এবং সিতোয় এসব অংশ এবং মহেশখালীর দিকেও বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, হাওড়া, হুগলি, বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা সোমবার থাকছে না।
বাংলাদেশে ঢাকা, রাজশাহী, রংপুর কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তবে খুবই কম সামান্য কিছু কিছু অংশে বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং মঙ্গলবারের কী আপডেট পাওয়া যাচ্ছে, মঙ্গলবারেও কিন্তু সকাল থেকে দিনভর কোনো বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশেও থাকছে না। তবে এখানে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যে ঘূর্ণাবর্তের কারণে কিন্তু আবারও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু এলাকায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তাও শুধুমাত্র সোমবার কুড়ি তারিখ অর্থাৎ ঠিক কালীপুজোর মধ্যেই কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। কুড়ি তারিখ সোমবার ভারী বৃষ্টি হবে কলকাতা এবং এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ এলাকা, বাদুড়িয়া, স্বরূপনগর, নগরউখড়া এবং কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, গোটা কলকাতা জুড়েই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। নিউ টাউন, বজবজ দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে বারুইপুর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, কেতলা, জয়নগর, মজিলপুর এবং গোসাবা এলাকা, কুমিরমারি, এদিকে রয়েছে হিঙ্গলগঞ্জ, এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। টাকি, এছাড়া পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর এলাকা এবং এদিকে সুন্দরবন এলাকা, দীঘা, কাথির দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে তমলুক, কোলাঘাট, হাওড়া জেলাতেও রয়েছে কুড়ি তারিখ অর্থাৎ সোমবার কালী পুজোর মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। খড়গপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা। ঝাড়গ্রাম জেলা, চাকুলিয়া, গোয়ালতোড় থেকে শুরু করে চন্দ্রকোনা এসব অংশ কিন্তু ভারী বৃষ্টি চলবে সম্ভাবনা অনেকটাই। তবে নিম্নচাপ কতটা শক্তিশালী হয় তার উপর নির্ভর করে বৃষ্টি কতটা বাড়তে পারে বা কমতে পারে সে বিষয়ে বিস্তারিত আপডেট আমরা পরবর্তী আপডেটে দেব। বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকা এবং কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা, মহেশখালী এসব অংশ টেকনাফে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার কুড়ি তারিখ অর্থাৎ কালী পুজোয়। এবং বাংলাদেশের সিলেট বিভাগেও রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা সোমবার। শুধুমাত্র এইসব অংশে বৃষ্টি হবে, বাকি কোনো জেলাতেই কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা থাকবে না। শুধুমাত্র বলতে গেলে উপকূলবর্তী জেলাগুলি এবং এলাকাগুলিতেই এই বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রবল। তবে এই এখানে যে মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, এই ঘূর্ণাবর্তটি মঙ্গলবার একুশ তারিখ অথবা বুধবার বাইশ তারিখ নাগাদ এই ঘূর্ণাবর্তটি আরও শক্তি বৃদ্ধি করতে পারে এবং বৃদ্ধি করার পর এটি মোটামুটি আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নিম্নচাপটি সরি ঘূর্ণাবর্তটি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভ। এবং এই ঘূর্ণাবর্তটি মোটামুটি মঙ্গলবার এবং একুশ তারিখ অথবা বাইশ তারিখ বুধবার নাগাদ এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নিতে পারে। যদি নিম্নচাপের রূপ নেয় তাহলে এই ঘূর্ণা এই নিম্নচাপটি কোন উপকূলে বা কোন দিকে আসবে এবং এই নিম্নচাপের প্রভাবে কোন কোন এলাকাগুলিতে ভারী একটা বৃষ্টি ঘটাবে সেটার প্রতি এখন আমাদের নজর থাকবে এবং প্রতিটা আপডেটে আমরা জানাতে থাকব। এই নিম্নচাপটি আবার ঘূর্ণিঝড়ের আশঙ্কাও রয়েছে, কারণ এই অক্টোবর মাসে কিন্তু একাধিক ঘূর্ণিঝড় কিন্তু আছড়ে পড়েছে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ এবং উড়িষ্যার বিভিন্ন জায়গাতে। সেই পুরনো স্মৃতি উস্কে কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। তবে পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চোখ রাখবেন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।